আসসালামু আলাইকুম বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট আজ একুশে আগস্ট দু হাজার পঁচিশ পূর্বাশ থেকে শিক্রেডে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে সর্বশেষ টাকার আপডেট মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশের টাকায় মালয়েশিয়ান একর ইঙ্গিত সমান সমান আঠাশ টাকা একাত্তর পয়সা সৌদির একরিয়াল সমান সমান বত্রিশ টাকা চুরাশি চুয়াল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান সমান একশো একুশ টাকা বান্ন পয়সা ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা তেয়াত্তর পয়সা ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা তেয়াত্তর পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো তেষট্টি টাকা ছাত্রিশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান সমান চুরানব্বই টাকা বাহাত্তর পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আটশো টাকা চোদ্দ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান সত্তর টাকা চুয়াত্তর পয়সা কানাডিয়ান এক ডলার সমান সমান নব্বই টাকা একান্ন পয়সা ইউইএ এক দিরহাম সমান সমান তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা ওমানি রিয়াল সমান সমান তিনশো তেরো টাকা দশ পয়সা বাহরাইনি একদিনের সমান সমান তিনশো বাইশ টাকা তেরাশি পয়সা কাতারি রিয়াল সমান সমান তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা কুইতি এক দিনের সমান সমান তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেন্স সমান সমান একশো ঊনপঞ্চাশ টাকা তেষট্টি পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ছয় টাকা ছিয়াশি পয়সা জাপানি এক উইন সমান সমান শূন্য দশমিক আট দুই নয় টাকা দক্ষিণ কোরিয়ান এক ঐন সমান সমান শূন্য দশমিক শূন্য আট ছয় সাত চার শূন্য চারটা পাঁচ টাকা ইন্ডিয়ান একরূপির সমান সমান এক টাকা আটত্রিশ পয়সা উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র পূর্বাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য স্তন এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে এছাড়াও অনলাইন মাধ্যমে ট্রান্সফার এজেন্টের মাধ্যমে ট্রান্সফার ব্যাংক ট্রান্সফার ক্যাশ পিক ও এজেন্টের কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেওয়া থাকে প্রবাসীর দিগান্ত কোনো বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে না প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধাতে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেড দিয়ে থাকি প্রবাসীদের জন্য সুসংবাদ হল বৈধ মাধ্যমে পীড়িত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রদনা প্রদান করছে সরকার এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিডেন্স প্রেরণ করলে আপনার পীড়িত রেমিডেন্সের ওপর করা আড়াই টাকা হারে নগদ প্রদান পাবেন সরকারের পক্ষ থেকে অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে একশো টাকা পাঠান তবে বাংলাদেশে একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন প্রযোজনা পেতে নিশ্চিত হয় নিন আপনি যে ব্যাংকে এ রেমিডেন্স পাঠাচ্ছেন তারা প্রযোজনা প্রদান করছে কি না আরও জানুন প্রবাসী রেমিডেন্সের প্রযোজনা কি। আপনার কষ্টর অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনের টাকার রেট বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য